ভাঙনে মানুষের ফসল, হ্যাঁ, যা বিভিন্ন জানমাল, গাছ, ভালো ভালো ফলের গাছ, ভালো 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 দামি গাছ, বাঁশ বাগান, সমস্ত ফসল নষ্টই ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
আর বাড়ি কোনো?
বাড়ি ঘর বাড়ি বলতে একটা মনসাতলায় ওখানে একটা ঘর ছিল, সেটা নিয়ে গেছে। আর এখনও পর্যন্ত ঘর বাড়ি কারো ভাঙেনি। কিন্তু এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মালিকের এই গোয়াল ঘর ব্যাট দিয়ে এই ঘর সামনে দেখা যাচ্ছে, এটা ভেঙে নিয়ে চলে যাচ্ছে। এখানে এনার আর কিছু থাকছে না, এমন অবস্থা।
আপনারা কী চাইছেন?
হুম, আমরা চাচ্ছি যে সরকারি সহযোগিতা হয়ে আমাদের এখানে আসুক, মানে এই বছরের ভিতরে যদি পাথর দিয়ে না বাঁধে, আর এক্ষুনি আমাদের এই যে প্রোটেকশান দেওয়ার জন্য এক্ষুনি খাঁচা দিয়ে বা বস্তা ফেলে অন্তত ভাঙনটা রোধ করুক, তারপরে পাথরের ব্যবস্থা করে পাথর দিয়ে বাঁধতে হবে। পাথর আমাদের অনেক ওই সামনে এখান থেকে এক মাইল দূরে তো পাথর দিয়ে বাঁধা।
কতটা এলাকা জুড়ে এই ভাঙনটা হচ্ছে?
এই ভাঙনটা হচ্ছে আপনার প্রায় আড়াই কিলোমিটার ব্যাট দিয়ে।
আর এটাকে ওই বৃষ্টিটা প্রচুর পরিমাণে হলো, তার সঙ্গে জল, বলুন,
বৃষ্টিটা প্রচুর হওয়ায় উপরের জল যখন নেমেছে, নিচে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট ডিপ, হ্যাঁ, উপরের থেকে জল যখন নেমেছে তখন মানুষের ধান ধানের জমি ব্যাট দিয়ে ধান সহ নামিয়ে নিয়ে চলে গেছে। হুম,
কতটা এলাকা চলে গেছে মোটামুটি?
এই এলাকা আনুমানিক চলে গেছে প্রায়, এখানে ধান জমি চলে গেছে প্রায় চার পাঁচ বিঘার মতো। আর এই এলাকায় যে জায়গা চলে গেছে এটার পরিমাপ আনুমানিক প্রায় পনেরো ষোলো বিঘা জমি চলে গেছে।